এই যে দেখুন ভাই, একজন সংবাদ পাঠিকা সংবাদ পাঠ করছিল, হঠাৎ করে একটু ঘুরতে গিয়ে চেয়ারটা দূরে সরে যায়, কিন্তু সে এমনভাবে বসেছিল দেখে মনে হচ্ছে যেন সে চেয়ারেই বসে আছে। সে খুবই স্মার্টলি বিষয়টা হ্যান্ডেল করেছে, অসাধারণ। সবাই এই ভিডিওটা দেখে সতর্ক হয়ে যান। রাতের বেলা যদি গাড়ি নিয়ে রাস্তায় বের হন আর যদি দেখেন কেউ থামার জন্য সিগন্যাল দিচ্ছে, তাহলে কখনোই থামবেন না, কারণ এই চক্র এগুলো হচ্ছে ডাকাত চক্র। আপনি যদি থামেন তাহলে আপনার সর্বনাশ হয়ে যাবে। তাই থামবেন না, না থেমে গাড়ি ঘুরে অন্যদিকে চলে যাবেন অথবা পাশ কাটিয়ে চলে যাবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করেন যেন অন্যরা দেখে সাবধান হইতে পারে। ধন্যবাদ সবাই। প্রযুক্তির কারসাজিতে সব কিছুই যেন এখন সহজ হয়ে গেছে। দেখেন এক গাড়ি মাল কিভাবে লোড করে ফেললো ভাই, অসাধারণ। এরকম ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে পেজটি ফলো করে রাখুন।
ভাই, বাসা বাড়িতে তো সবাই কলিং বেল লাগায়, আর এখানে দেখেন অনেক বাচ্চা অনেক সময় এসে কলিং বেল চাপ দিয়ে চলে যায় সিস্টেম করে। এটার জন্য এই লোকটা কি আবিষ্কার করলো, একটা লক লাগাই দিল যে।
এই ভিডিও থেকে অনেক কিছুই শেখার আছে। দেখেন, আপনি যদি সফল হইতে চান তাহলে আপনাকে প্রচুর চেষ্টা এবং মেহনত করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। একবার দুইবার ব্যর্থ হওয়ার পর থেমে গেলে চলবে না, বারবার চেষ্টা করার পর আপনি দেখবেন কোনো এক সময় আপনি সফল হয়ে গেছেন, সফলতা পেয়ে গেছেন। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি সফলতার জন্য আপনাকে কি করতে হবে। ধন্যবাদ সবাই। এই যে দেখুন, অপারেশন থিয়েটার লাইটে ছায়া পড়ে না, এটা তো অনেকবার শুনেছেন। এখন এই ভিডিও দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে শেয়ার করে দিন। দেখুন অবস্থা, বাড়ির মালিক ঠিকাদারকে কাজ দিয়ে বাইরে গেছিল, এসে দেখে ঠিকাদার দেয়াল তোলার পর ছাদ দিচ্ছে কি দিয়ে জানেন? বাঁশের চটা দিয়ে। এই ছাদ তো ভাই জীবনেও টিকবে না। ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিয়েন।
ভাই, এই বাচ্চার ট্যালেন্ট দেখে আপনি অবাক হবেন। দেখেন বাচ্চা কি এক জিনিস আবিষ্কার করে ফেললো ভাই, অসাধারণ ট্যালেন্ট ভাই। এরকম ট্যালেন্ট বাচ্চা পাওয়া খুব কঠিন ভাই, সবারই খুব ট্যালেন্ট হবে না।
ভাই দেখেন কত বড় বিল্ডিং কাত হয়ে গেছে, পড়ে যাচ্ছে, আর এটাকে আটকানোর জন্য খুঁটি দিয়েছে। এইভাবে খুঁটি দিয়ে কি বিল্ডিংটাকে আটকে রাখা সম্ভব? আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বাইরে ভাই, এই বাচ্চাদের ট্যালেন্ট দেখে তো আমি পুরাই অবাক। দেখেন বাচ্চারা কি এক জিনিস আবিষ্কার করে ফেললো ভাই, অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে শেয়ার করে দিন।
জীবনে যদি আপনি দেখেন আপনার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, আর কোনো পথ পাচ্ছেন না, তবুও আপনি চেষ্টা করে যান, কোনো না কোনো পথ অবশ্যই আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন এই ভিডিওটা কিভাবে এটা খুলে ফেললো, অসাধারণ ভাই।
জীবনে যদি দেখেন সব রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনো পথ পাচ্ছেন না, তবে নৈরাশ হবেন না, চেষ্টা করে যান, কোনো না কোনো পথ অবশ্যই খুলে যাবে। এই যে দেখেন এই জিনিসটা কিভাবে খুলে ফেললো, অসাধারণ। বাইরে ভাই, এই বাচ্চাদের ট্যালেন্ট দেখে আপনি অবাক হবেন। দেখেন এই বাচ্চারা কি এক জিনিস আবিষ্কার করে ফেললো ভাই, অসাধারণ ভাই, অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে আপনার পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন।
গাড়ি আছে।
এই দৃশ্যটা বাংলাদেশের হাওর অঞ্চলে গেলে এখনো দেখা যায়। বাঁশ দিয়ে কাঠ দিয়ে ব্রিজ বানিয়েছে এবং এখানে ঝুঁকিপূর্ণভাবে গাড়ি পারাপার হচ্ছে, যদিও এটা ঠিক না।